তুমি রবে নীরবে হৃদয়ে মম।
সেদিন Rohit এসেছিল আমার বাড়িতে। বোস অন ইনস্টা, Rohit বোসকে তোমরা চেনো। ও দিল্লিতে থাকে, কাজের জন্য কলকাতা এসেছিল। আমাদের আলাপ অনেক দিনের। আসলে Rohit আর আমার দুজনের ভালো লাগার একটা কমন বিষয় হলো ধুতি। এর আগের ভিডিওতেই কারণ ছাড়া ঘর সাজানোর কথা বলছিলাম, আর এবার তো কারণ পেয়ে গেলাম, তাই সেদিন সকাল থেকেই লেগে পড়লাম। বাড়িতে কেউ এলে ভালোই লাগে, আর আমি চেষ্টা করি বাড়িতেই সব আয়োজন করতে। তা সে নিজের ব্যালকনিতে ফোটা ফুল দিয়েই হোক বা নিজের হাতে যতটা সম্ভব রান্না করে খাওয়ানোই হোক। জানি না কেন খাবার অর্ডার করে খাওয়ানোর মধ্যে আমি সেই আন্তরিকতাটা পাই না। জানি আমাদের কর্মব্যস্ততার জীবনে সব আয়োজন বাড়িতে নিজে করা পসিবল নয়, কিন্তু আমার কাছে দোকানে ফিশ ফ্রাই থেকে বাড়িতে ভাজা অমলেটটা বেশি প্রিয়। সব কাজ একসঙ্গে করতে আমার বেশ লাগে। এই দেখো না, দুধটা ফুটতে দিয়ে আমি বাকি কাজগুলো করে নিলাম। আর এই দেখো, আর একজন মন দিয়ে আমার কাজ করা দেখছে। Rohit বাঙালি, আর বাঙালি মিষ্টি ভালোবাসবে না এমনটা কি হয়? তাই আমি ওর জন্য বানিয়েছিলাম বেকড রসগোল্লা। এটা বানানো খুব সোজা, রেসিপিটা না হয় আমি পরে অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেব। এবার ঝটপট রেডি হয়ে নেওয়ার পালা, আমার গেস্ট আসার সময় হয়ে গেছে।
Hello, how are you? Good.
প্রচুর আড্ডা, গান, খাওয়া, এমনকি ধুতি dye করাও। কি কি করলাম আমরা সারাদিন সেটা না হয় তোলা থাকলো পরের ভিডিওর জন্য। ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও।
কাজ করে হয়তো ওখানটায়।
না না, থাকেই কলকাতাতে।
বাহ।